আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা আন-নিসার একশত দশ নম্বর আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে সূরা নিসার একশত দশ নম্বর আয়াতের পর থেকে অর্থাৎ একশত এগারো নম্বর আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। চলুন দর্শক, শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান ইয়াকসিব ইসমান ফাইন্নামা ইয়াকসিবুহু ওয়া মান ইয়াকসিব। আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে শব্দে শব্দে ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে বলে দিব, আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বললে অল্প দিনেই আপনাদের কোরআন মাজিদ সহি শুদ্ধ হয়ে যাবে। অল্প দিনেই আপনারা আমার মতো করে কোরআন রিডিং পড়তে পারবেন। তো বলুন আমার সাথে, ওয়া মাই ইয়াকসিব, ওয়া মাই, মিম দিয়ে এই নুনকে না ধরে পরের লাইনে তাসদিদওয়ালা ইয়াকে ধরতে হবে। মিম ইয়া জবর মাই গুন্না হবে, ঈদগামে বাগুন্না, কারণ নুন সাকিনের পরে এই ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ ইয়া আসছে। ওয়া মাই ইয়াক, ইয়া দিয়ে আবার এই কাফকে ধরবে, ইয়াক সিব, সিন দিয়ে বা ধরবে, এই বাটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। সিব ইয়াক সিব, ওয়া মাই ইয়াকসিব ইসমান, ইস হামজা দিয়ে সাকে ধরবে, সার উচ্চারণটা একদম নরম হবে। ইস মাং মাং ইকফা গুন্না, তানবিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ ফা আসছে। ইস মাং ফা ইন, ফা ইন হামজা দিয়ে নুনকে ধরবে, ওয়াজিব গুন্না, হরকতের পরে নুনের উপরে তাসদিদ। ফা ইন না মা, মা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। ইসমান ফা ইন্নামা ওয়া মান ইয়াকসিব ইসমান ফাইন্নামা ইয়াকসিবুহু, ইয়াকসিবুহু, হু এক আলিফ টান, উল্টা পেশ, ইয়াকসিবুহু ফাইন্নামা ফাইন্নামা ইয়াকসিবুহু ওয়া মান ইয়াকসিব ইসমান ফাইন্নামা ইয়াকসিবুহু আলা নাফসিহি। আলা লা এক আলিফ টান খারা জবর, আলা নাফসিহ সিহ, এই তো চিহ্নতে অক্ফ করার কারণে হার নিচে খারাজের এটা সাকিন হয়ে গেছে। সিনের নিচে জেরকে দিয়ে হাকে ধরলে যেমন উচ্চারণ হয় এখানে তেমন উচ্চারণ হবে। নাফসিহ, আলা নাফসিহ ইসমান ফাইন্নামা ইয়াকসিবুহু আলা নাফসিহ। এখান থেকে আমার সাথে বলুন, ওয়ামান ইয়াকসিব ইসমান ফাইন্নামা ইয়াকসিবুহু আলা নাফসিহি ওয়া কানা আল্লাহু, ওয়া কা কা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, ওয়া কানা আল্লাহ, নুন দিয়ে এ লামকে ধরবে, নুন লাম জবর নাল, লাম খারা জবর ল, ল এক আলিফ টান খারা জবর, ওয়া কানা আল্লাহু, ওয়া কানা আল্লাহু আলিমান, আলি লি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, আলিমান, ওয়া কানা আল্লাহু আলিমান হাকিমা, হা কি কিও এক আলিফ টান হবে, জেরের পরে ইয়া সাকিন, হাকি মা, দুই জবরে অক্ফ হয়েছে তাই এক জবরকে ছেড়ে দিয়ে এক জবর দিয়ে পাশে খালি আলিফ ধরে এক আলিফ টান দিয়ে পড়তে হবে, এটাকে বলে মধ্যে এওয়াস। হাকিমা ওয়া কানা আল্লাহু আলিমান হাকিমা ওয়া কানা আল্লাহু আলিমান হাকিমা। পরের আয়াত, ওয়া মান ইয়াকসিব, ওয়া মাই ইদগামে বাগুন্নাহ, ওয়া মান ইয়াকসিব বা কলকলার হরফ, ওয়া মান ইয়াকসিব খতি, খ তি তি, এখানে চার আলিফ টান হবে, মধ্যে মুত্তাসিল, এই যে মধ্যে মুত্তাসিলের চিহ্ন দিয়েছে, খতি আতান, ওয়া মান ইয়াকসিব খতিআতান আও ইসমান আও ইসমান মান ইকফা গুন্নাহ, তানবিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ সা আসছে। মান আও ইসমান সুম্মা, সা দিয়ে মিম ধরবে, ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে মিমের উপরে তাসদিদ, হরকতের পরে মিম ও নুন এই দুইটি অক্ষরের উপরে তাসদিদ হলেই ওয়াজিব গুন্নাহ। সুম্মা ইয়ারমি ইয়ার ইয়ারমি সুম্মা ইয়ারমি বিহি বি হি হি একালিফটান খারাজের। সুম্মা ইয়ারমি বিহি ওয়া মান ইয়াকসিব খাতিআতান আও ইসমান সুম্মা ইয়ারমি বিহি বারি রি, এখানেও চার আলিফ টান মধ্যে মুত্তাসিল। বারি আং আং, এখানে ইকফা গুন্নাহ, তানবিনের পরে পরের লাইনে দেখুন ইকফার হরফ ফা আসছে। বারি আং ফাকদিহ তামালা, ফাকদিহ দাল দিয়ে হাকে ধরবে, ফাকদিহ তামালা বারিআন ফাকদিহ তামালা বুহতানাও বুহতা তা একালিফটান বুহতা নাও ঈদগামে বাগুন্না, তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ ওয়াও আসছে। নাও বুহতানাও ফাকাদ ইহতামালা বুহতানাও ওয়া ইসমাম ওয়া ইসমাম, এই মিম দিয়ে পরের লাইনে তাসদিদ ওয়ালা মিমকে ধরবে, ঈদগামে বাগুন্না গুন্না হবে। ওয়া ইসমাম মুবিনা মু বি বি একালিফটান জেরের পরে ইয়া সাকিন মুবি না না একালিফটান মধ্যে এওয়াস মুবিনা ওয়া ইসমান মুবিনা। বারিআন ফাকাদ ইহতামালা বুহতানান বুহতানান ওয়া ইসমান মুবিনা। ওয়ালাউলা ফাদলুল্লাহি ওয়ালাউ লা লা একালিফ টান ওয়ালাউলা ফাদলুল্লাহ ফাদ ফাদলুল্লাহ লা একালিফ টান খারা জবর ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকা আলাই আলাইকা ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকা ওয়া রাহমাতুহু ওয়া রাহমাতুহু উল্টা পেশ একালিফ টান হু ওয়া রাহমাতুহু ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকা ওয়া রাহমাতুহু লাহাম হা দিয়ে মিমকে ধরবে ওয়াজিব গুন্নাহ লাহাম মাত এই মিম দিয়ে তাকে না ধরে এই তাসদিদ ওয়ালা তোকে ধরতে হবে। লাহাম মাত ত এখানেও চার আলিফ টান মধ্যে মুত্তাসিল। ওয়া রাহমাতুহু লাহাম্মাত ইফাতুম ইফাতুম তা দিয়ে পরের লাইনে তাসদিদ ওয়ালা মিমকে ধরবে, ঈদগামে বাগুন্নাহ গুন্নাহ হবে। ওয়া রাহমাতুহু লাহাম্মাত তাইফাতুম মিনহুম মিনহুম আই হামজা দিয়ে নুনকে না ধরে ইয়াকে ধরতে হবে। হামজা হিয়া জবর আই গুন্না হবে, ঈদগামে বা গুন্না। I you দিল্লু you দিল দত দিয়ে লাম ধরবে, দত লাম জের দিল লাম ওয়াও পেশ লু আই ইউদিল্লু কা আই ইউদিল্লুকা। এই তো চিহ্ন হতে থামলে এখানে এই যে পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে যাবে। লু বলে তিন আলিফ টান দিয়ে এই কাফকে ধরতে হবে, কাফের উপরে জবরটা সাকিন হয়ে যাবে, তিন আলিফ টান হয়ে যাবে মধ্যে আরজি। আই এরকম তিন আলিফ টান হবে। এখান থেকে আমার সাথে বলুন, ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকা ওয়া রাহমাতুহু লাহাম্মাত তাইফাতুম মিনহুম লাহাম্মাত তাইফাতুম মিনহুম আন ইউদিল্লুক ওয়া মা ইউদিল্লুনা ওয়া মা মা এক আলিফ টান ওয়া মা ইউদিল ইউদিল লু লু এক আলিফ টান ওয়া মা ইউদিল্লুনা ওয়া মা ইউদিল্লুনা ওয়া মা ইউদিল্লুনা। এই আয়াতের বাকি অংশটুকু ইহার পরের পৃষ্ঠায়। চলুন আমরা এখন চলে যাব পরের পৃষ্ঠায়। পরের পৃষ্ঠায় গিয়ে আমরা এই পৃষ্ঠার এই যে এখান থেকে ধরে পড়ব, এই পৃষ্ঠায় আর আসবো না, এইটুক না দেখে এটুক ধরে পড়ব। চলুন পরের পৃষ্ঠায়। ধরুন আয়াতের বাকি অংশটুকু এই পৃষ্ঠায়। ইল্লা হামজা দিয়ে লামকে ধরবে, হামজা লামজের ইল, লাম আলিফ জবর লা, লা তিন আলিফ টান মধ্যে মুনফাসিল। ইল্লা আনফুসাহুম, আন ইকফা গুন্নাহ, আনফুসাহুম। তাহলে ওই পৃষ্ঠার ওখান থেকে যেখান থেকে পড়বো বলছিলাম, ওয়ামা ইউদিল্লুনা ইল্লা আনফুসাহুম ওয়ামা ইয়াদুররুনাকা ওয়ামা মা এক আলিফ টান ওয়ামা ইয়াদুররু ইয়াদুর দদ দিয়ে রকে ধরতে হবে, দত র পেশ দুর, র ওয়াও পেশ রু, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান, ইয়াদুররু নাকা ওয়ামা ইয়াদুররুনাকা মিন মিন ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে পরের লাইনে দেখুন ইকফার হরফ শিন আসছে, মিন শাই শাই মধ্যে লিন এক আলিফ টান হবে, শাই। ওয়ামা ইয়াদুররুনাকা মিন শাই। ওই পৃষ্ঠার ওখান থেকে ওয়ামা ইউদিল্লুনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াদুররুনাকা মিন শাই। ওয়া আনজালাল্লাহু ওয়া আন ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার হরফ জা আসছে। ওয়া আনজালাল্লাহু ল এক আলিফ টান। ওয়া আনজালাল্লাহু আলাইকাল কিতাবা আলাইকাল কিতাবা তা এক আলিফ টান। ওয়া আনজালাল্লাহু আলাইকাল কিতাবা ওয়াল হিকমাতা ওয়াল হিকমাতা ওয়া আল্লামাকা ওয়া আল্লামাকা ওয়া আল্লামাকা ওয়াল হিকমাতা ওয়া আল্লামাকা ওয়া আনজালাল্লাহু আলাইকাল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া আল্লামাকা মা লাম মা লাম তাকুন তাকুন ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে পরের লাইনে ইকফার হরফ তা আসছে। মা লাম তাকুন তা'লাম তা'লাম অক্ফ করার কারণে এই মিমের উপরে পেশটা সাকিন হয়ে গেছে। তা'লাম ওয়াল হিকমাতা ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম ওয়া আনজালাল্লাহু আলাইকাল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম ওয়া কানা ফাদলুল্লাহি ওয়া কানা ওয়া কানা ফাদলুল্লাহ ফাদলুল্লাহ ল এক আলিফ টান। ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আলাই আলাইকা আলাইকা ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা, আ জি জি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, আযী, জি বলা যাবে না, জি বললে যার উচ্চারণ হয়ে যাবে, বলতে হবে আযী, জর উচ্চারণ, আযী মা, দুই জবরে অক্ফ হয়েছে, এক জবরকে ছেড়ে দিয়ে এক জবর দিয়ে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। আযীমা। ওয়াকানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা। আমার সাথে বলুন, ওয়াকানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা আন-নিসার একশত তেরো নম্বর আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্বে সূরা নিসার একশত চোদ্দ নম্বর আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। দর্শক, আজ এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।